আসসালামু আলাইকুম। আজকে 36তম বিসিএস এর প্রশ্ন সমাধান দেখাবো গণিত অংশের। তো এক নম্বর প্রশ্ন দেখুন, এ ইকুয়াল এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইকুয়াল 5 হলে পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত? দেখুন এখানে এক্স এর মান বলছে 5 থেকে ছোট বা সমান হবে এবং কি হবে, মৌলিক সংখ্যা হবে। তো 5-এর থেকে ছোট বা সমান মৌলিক সংখ্যা কি কি? মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3 অ্যান্ড 5, মানে 5-এর সমান নিলেও হবে, নিচে যেহেতু ইকুয়াল দেওয়া আছে, অথবা 5-এর ছোট। তাহলে এর মান পেলাম আমরা 2, 3, 5, এগুলো হচ্ছে 5-এর ছোট বা সমান মৌলিক সংখ্যা তিনটি। তাই আমরা জানি যদি কোনো সেটের উপাদান সংখ্যা n হয় তাহলে সেটার শক্তি সেট, এই যে পাওয়ার সেট ইকুয়াল কী হয়, 2 পাওয়ার n হয়। তো এখানে n এর জায়গায় কত উপাদান হচ্ছে তিনটি, তাহলে এখানে উপাদান সংখ্যা হবে মানে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার n। তো n এর জায়গায় হচ্ছে 3, 1 2 3, এই তিনটা, তাহলে 2 কিউব অর্থাৎ 8টি, 2 এর উপর কিউব দিলে 8টি। এখানে যদি উপাদান হতো 4টা, মানে 2 3 5 এবং আরেকটা সংখ্যা যদি হতো তাহলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা কী হতো, 2 পাওয়ার 4 হতো, 2 এর উপর 4 দিলে 16, এটা একটা সূত্র। যদি এখানে দুইটা হতো তাহলে এখানে 2 স্কোয়ার হতো মানে 4। এখানে যদি 5টা হয় তাহলে 2 পাওয়ার 5 হবে, তাহলে উপাদান হবে শক্তি সেটের 2 এর উপর 5 অর্থাৎ 32টা। তাহলে আমাদের উপাদান সংখ্যা আছে, এর উপাদান সংখ্যা হচ্ছে 3টা, ওই জন্য এটা শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 এর উপর 3 হবে, অর্থাৎ 2 এর উপর 3 দিলে 8 হয়, মানে 2 কিউব ইকুয়াল হচ্ছে 8। তার মানে এটা উপাদানের সংখ্যা হচ্ছে পাওয়ার অফ এর সদস্য সংখ্যা হচ্ছে 8টি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 2 নম্বর প্রশ্ন, 12টি পুস্তক থেকে 5টি কত প্রকারে বাছাই করা যায় যেখানে 2টি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে? 12টার মধ্যে 5টা বাছাই করতে হবে এবং 2টা কী থাকবে, সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। তাহলে এটার বাছাই করার মানে উপায় হবে 12 থেকে 2 বিয়োগ, মানে 12 মাইনাস 2 সি এবং নিচে কত হবে এই 5। তাহলে 12 থেকে 2 বিয়োগ করলে 10, মানে 10 C 5। তাহলে 10 C 5 equal কত আসবে দেখুন, সরি এখানে যেহেতু দুইটি প্রতিবার মানে থাকবে, তাহলে 12 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 12 থেকে 2 বিয়োগ হবে এবং 5 থেকেও 2 বিয়োগ হবে। তাহলে 12 থেকে 2 বিয়োগ করলে 10 সি এবং 5 থেকে 2 বিয়োগ করলে 3, তাহলে 10 C 3 আছে। 10 C 3 অর্থ হচ্ছে আমরা জানি এনসিআর এর সূত্র হলো ফ্যাক্টোরিয়াল এন, এন বলতে আমাদের 10, তারপর নিচে factorial r factorial n minus r অর্থাৎ 10 মাইনাস 3, এটাকে এন ধরবো, এটাকে আর ধরবো। তাহলে এনসিআর এর সূত্র হলো factorial n factorial r factorial n minus r, এটা তো এন এর জায়গায় হচ্ছে 10 আর আর এর জায়গায় হচ্ছে 3। তাহলে এটাকে আমরা লিখতে পারি 10কে আমরা কীভাবে লিখবো, 10কে লিখবো হচ্ছে 10 তারপরে 9 তারপরে 8 মানে 8 ইন্টু ফ্যাক্টোরিয়াল 7 রাখে দেবো আমরা, মানে এইভাবে 10 9 8 এভাবে চলতে চলতে 1 পর্যন্ত নামবে এখানে।
তো আমরা 7 পর্যন্ত রাখবো, কারণ এখানে 10 থেকে 3 বিয়োগ করলে 7 থাকবে, ওই জন্য এটা এটা কাটবো আমরা। আর 3 হচ্ছে 3 2 1 এভাবে ইন্টু, আর 10 থেকে 3 বিয়োগ করলে 7, মানে ফ্যাক্টোরিয়াল 7 থাকে যাবে। তাহলে এটা এটা আমরা কাটে দিতে পারি। আর 3 দ্বারা 9কে ভাগ করলে হচ্ছে 3, আর 2 দ্বারা 8কে ভাগ করলে 4, তাহলে 3 10 30, আর 4 গুণ 4 30 120, অর্থাৎ 120 উপায়ে বাছাই করা যায়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, 120। 3 নম্বর প্রশ্ন, আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2015 সালের জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। ওই সপ্তাহে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? দেখুন, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। এখানে কি বলছে, দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হয়েছে 5 দিন। তা আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন এবং 7 দিনের মধ্যে বৃষ্টি হয়েছে 5 দিন। তাহলে যে কোনো একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তাহলে এই 5কে ভাগ করবো আমরা টোটাল দ্বারা, টোটাল হচ্ছে এক সপ্তাহ। তাহলে যে কোনো একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা 5 বাই কী হবে 7। তাহলে ওই সপ্তাহে বুধবার, তাহলে বুধবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বুধবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা হচ্ছে 5/7। সেটা শনিবারেও হোক আর রবিবারেই হোক আর যে কোনো বারই হোক, বৃষ্টি হওয়ার সম্ভাবনা 5/7। তাহলে আমাদের চাইছে হচ্ছে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা, তাহলে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা, তাহলে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা তখন কী করবো আমরা, 1 থেকে এটা মাইনাস 1 থেকে 5/7। তো যদি কোনো একটা সম্ভাবনা দেওয়া থাকে এবং সেটা থেকে আমরা মানে সেটা না হওয়ার সম্ভাবনা কীভাবে বের করতে পারি, যে 1 থেকে সেটা মাইনাস করে দেবো। তো 5/7 সম্ভাবনা, তাহলে না হওয়ার সম্ভাবনা হচ্ছে 1 থেকে সেটা মাইনাস, তাহলে এখানে 7 লসাগু, তাহলে 7 থেকে 7 মাইনাস 5, 7 থেকে 5 বিয়োগ করে 2 আর নিচে 7, তাহলে 2/7। তাহলে ওই সপ্তাহে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা হচ্ছে 2/7। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্ন, 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? দেখুন, 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনছে, তাহলে 3 কেজি মিষ্টির দাম কত হবে? 350-এর সাথে 3 গুণ, তাহলে 3 3 0 0, 3 5 15, 5 2 1, 3 3 9 1 10, 1050 টাকা। তাহলে 3 কেজি মিষ্টির দাম হলো 1050 টাকা। এখন দেখুন, 4 টাকা হারে ভ্যাট দিতে হয়, অর্থাৎ 100 টাকায় ভ্যাট দিতে হয় 4 টাকা, 100 টাকায় ভ্যাট দিতে হয় 4 টাকা, অতএব 1 টাকায় ভ্যাট দিতে হয়, তাহলে উপরে 4 আর নিচে কত 100 চলে আসবে। অতএব কত টাকায় ভ্যাট দিতে হয়? এই যে 1050 টাকায়, তাহলে 1050 টাকায় ভ্যাট দিতে হয়, বেশি হবে, তাহলে 4-এর সাথে 1050 গুণ 4 গুণ 1050 আর নিচে 100, তাহলে এটা 0 0 কাটা, 4 দ্বারা 10কে কাটাকাটি করতে পারি, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 5 দ্বারা আবার 105কে ভাগ করলে হচ্ছে 5 21 105, তাহলে এখানে 2 আর এখানে 21, তাহলে 21 আর 2 গুণ করলে হচ্ছে 21 দুগুণে 42, তাহলে তাকে মোট 42 টাকা ভ্যাট দিতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 5 নম্বর প্রশ্ন, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে 25% বৃদ্ধিতে তেলের বর্তমান মূল্য কত হবে? 25-এর সাথে 100 যোগ হবে, পার্সেন্ট মানে 100, তাহলে 125 টাকা। তাহলে 125 টাকায় তেলের ব্যবহার কমাতে হবে কত টাকা? 25 টাকা। 125 টাকায় ব্যবহার কমাতে হবে 25 টাকা। 125 টাকায় ব্যবহার কমাতে হবে 25 টাকা। অতএব 1 টাকায় ব্যবহার কমাতে হবে, উপরে 25 আর এই 125 নিচে চলে আসবে। অতএব কত টাকায়, মানে শতকরা বলছে, শতকরা কত কমালে, তাহলে 100 টাকায় ব্যবহার কমাতে হবে। তাহলে 25 গুণ 100 আর নিচে 125, 25 দ্বারা 125কে কাটলে হচ্ছে 5, 5 25 125 হয়, 5 দ্বারা 100কে ভাগ করলে আবার 20, অর্থাৎ 20%। তাহলে তেলের ব্যবহার শতকরা 20 টাকা কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তাহলে অ্যান্সার হচ্ছে ক। 6 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু কত? তাই আমরা জানি সংখ্যাদ্বয়ের গসাগু গুণ লসাগু সমান সংখ্যাদ্বয়ের গুণফল, অর্থাৎ গসাগু ইন্টু লসাগু সমান কি সংখ্যা দুটার গুণফল, এটা সূত্র। তো গসাগু দেওয়া আছে 13 গুণ লসাগু, এটা বের করব, সমান গুণফল সংখ্যা দুটার গুণফল হচ্ছে 3380। তাহলে লসাগু কি আসবে দেখুন, এটা গুণ আছে এটার সাথে, তাহলে এটা এবার শেষে ভাগ হবে, তাহলে উপরে 3380 এবং নিচে 13 চলে আসবে। 13 দ্বারা 3380কে ভাগ করলে হবে 260, তার মানে সংখ্যা দ্বয়ের লসাগু হবে 260। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তা আপনারা ভাগটা করে দেখবেন, মিলাই দেখবেন, না মিললে অবশ্যই জানাবেন কমেন্টসে, পরবর্তীতে ভাগটি দেখিয়ে দিব। 7 নম্বর প্রশ্ন, 1 + 3 + 5 + dot dot + 2x - 1 equal কত? দেখুন এগুলো কিন্তু বেজোড় সংখ্যা 1 3 5 এবং এটাও কিন্তু বেজোড় সংখ্যা। আপনি এক্সের মান যে কোনো পূর্ণ সংখ্যা বসাইলে এটা বেজোড় আসবে। যদি আমি 2 বসাই তাহলে 2 দুগুণে 4, 4 থেকে 1 বিয়োগ করলে 3। যদি আমি 3 বসাই 3 দুগুণে 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5, তা বেজোড়। যদি 4 বসাই 4 দুগুণে 8, 8 থেকে 1 বিয়োগ করলে 7, তা বেজোড় সংখ্যা। অর্থাৎ এটা হচ্ছে বেজোড় সংখ্যার ধারা। তো যে কোনো আমরা জানি যে কোনো বেজোড় সংখ্যার যোগফল যদি 1 + 3 + 5 + dot dot plus যদি বেজোড় সংখ্যা থাকে, তাহলে বেজোড় সংখ্যার মানে যোগফলটা হচ্ছে এন স্কোয়ার। বেজোড় সংখ্যার যোগফল কি এন স্কোয়ার। তো এখানে যেহেতু এক্স আছে তাহলে এক্স স্কোয়ার হবে, মানে 1 3 5 এভাবে ডট ডট দিয়ে যদি আপনার এখানে শেষে যেটা থাকবে ওইটার উপর স্কোয়ার হবে, অর্থাৎ এখানে এক্স দিয়ে আছে অঙ্কটা, ওই জন্য এক্স স্কোয়ার। যদি এখানে এন থাকতো তাহলে এখানে এন স্কোয়ার হতো যোগফলটা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 8 নম্বর প্রশ্ন, log √3 81 equal কত? দেখুন এখানে লিখবো আমরা লগ √3 এবং এখানে 81 আছে, তো এখানে √3 লিখে আগে হোল স্কোয়ার দিব। তাহলে দেখুন যে রুট স্কোয়ার কাটা, তাহলে থাকবে 3 এবং 3-এর উপর কত দিলে 81 হয়? 3-এর উপর 4 দিলে 81 হয়, আমরা জানি 3-এর উপর 4 দিলে 81।
এখানে যেভাবে থাকুক না কেন আমরা প্রথমে একটা এই যদি রুট আসে এখানে তাহলে ওটা লিখে স্কোয়ার দেবো, তো এই স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে থাকবে 3, এবং 3-এর উপর কত দিলে 81 হয় সেটা আমরা দেখবো। 3-এর উপর 4 অর্থাৎ 4টা 3 গুণ করলে 81 হয়। তো আমরা এইভাবে ভাঙাবো সহজেই আর কি, নাহলে আপনাদের ক্ষেত্রে জটিল হয়ে যাবে যদি সরাসরি আমি একটা পাওয়ার দিয়ে দিই। তাহলে দেখুন লগ রুট 3, এখানে রুট 3 লিখবো এবং পাওয়ার কত, 4 দুগুণে 8 হয়ে যাবে 8। তাহলে এই পাওয়ারের ক্ষেত্রে লগের ক্ষেত্রে পাওয়ারটা সহগ হয়ে যায়, অর্থাৎ এটা সামনে চলে আসবে লগ রুট 3 এবং এই রুট 3টাও থাকে যাবে। তাহলে 8 ইন্টু যদি এইভাবে কোনো সংখ্যা মিলে যায় তো সেটা হয় 1। এখানে রুট 3 আর রুট 3 মিলে গেছে, তো লগ এটার পুরাটার মান হচ্ছে 1। যদি এখানে লগ এখানে 2 2 যদি হইতো তারপরে 1 হইতো, এখানে যে কোনো সংখ্যা যদি এটার সাথে এইভাবে মিলে যায়, ভিত্তি আর ইয়াটা যদি মিলে যায় তাহলে সেটা 1 হয়। তাহলে 8 একে 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 9 নম্বর প্রশ্ন, যদি 25 power 2x plus 3 equal 5 power x plus 6 হয় তাহলে এক্স ইকুয়াল কত? এই 25কে আমরা কী লিখবো, 5 স্কোয়ার লিখবো, 5-এর উপর স্কোয়ার দিলে 25 হয়, power 2x plus 3 equal 5 power x plus 6। তাহলে 5 পাওয়ার এই 2 দ্বারা গুণ হয়ে যাবে দুটাকে, তাহলে 4x হবে, 4x plus 3 দুগুণে 6, 5 পাওয়ার এক্স প্লাস 6। তো নিয়ম হচ্ছে দুই পাশ থেকে 5 ক্যান্সেল, যেহেতু এখানে দুই পাশেই 5 আছে এইভাবে এবং এগুলোর পরে একটা সংখ্যা আছে পাওয়ার আছে, তাহলে এই 5 আর এই 5 ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এই 5 আর এই 5 ক্যান্সেল হলে থাকবে এখানে 4x plus 6 equal হচ্ছে, সরি এখানে 3 ছিল, তাহলে এখানে 3x plus 6 হবে, বা তাই 4x থাকবে আর 3x এই পাশে আসে মাইনাস হবে। দেখুন ওই পাশে ডান পাশে আছে সমান চিহ্নের বাম পাশে আসে মাইনাস ইকুয়াল 6, আর এই 6 এই পাশে যায় মাইনাস। তাহলে 4টা এক্স থেকে 3টা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স ইকুয়াল 6 থেকে 6 কাটলে মানে মাইনাস হলে 0, তাহলে এক্সের মান 6, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ক। 10 নম্বর প্রশ্ন, চিত্র অনুসারে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ত্রিভুজ এবিসি অন্তর্লিখিত কোণ ওয়াই সমান 112 ডিগ্রি হলে কোণ এক্স ইকুয়াল কত? ওয়াইয়ের মান দেওয়া আছে 112 ডিগ্রি, এই মানটা দেওয়া আছে 112 ডিগ্রি, তো এক্সের মান চাইছে। দেখুন এখানে একটা আমাদের সূত্র জানতে হবে, ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান, অর্থাৎ এ ও বি মানে এই বহিস্থ কোণটা এ ও বি ইকুয়াল কী হবে, এই যে অন্তঃস্থ বিপরীত, অর্থাৎ এটা কোণ আর এটা কোণের সমষ্টির সমান হবে, মানে এই কোণটা সমান হবে এটা কোণ আর এটা কোণের যোগফলের সমান। ওবিসি মানে এই কোণটা প্লাস ওসিবি প্লাস ওসিবি, এই দুইটা কোণের যোগফলের সমান হবে এ ও বি। আবার দেখুন এ ও বি মানে এই কোণটা সমান কি হবে, এওবি সমান এওবি প্লাস এই ওয়াই কোণটা আর কি, এখানে তো ওয়াই ছিল, AOB plus Y, AOB plus Y সমান কী হবে? দেখুন একটা সরল কোণ হয়ে যাচ্ছে, সরল কোণ মানে এওসি, অর্থাৎ 180 ডিগ্রি হচ্ছে, মানে এওবি প্লাস ওয়াই, এই যে এওবি মানে এই কোণটা আর এ ওয়াই কোণ, এখানে ওয়াই ছিল, তাই এটা কোণ আর ওয়াই কোণ মিলে কি হচ্ছে একটা সরল কোণ তৈরি হয়, মানে 180 ডিগ্রি কোণ তৈরি হচ্ছে। বা এওবি এর মান কি, এই দুইটা আমরা বসাবো, OBC plus OCB plus Y তো থাকবে, ইকুয়াল হচ্ছে 180 ডিগ্রি। এখন দেখুন ওবিসি আর ওসিবি, এই যে ওবিসি মানে এটা আর ওসিবি এটা, তো দুইটা কোণের মানে কিন্তু এক্স, কারণ এটা ব্যাসার্ধ এটা ব্যাসার্ধ, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের আপনার সমান সমান বাহু সংলগ্ন কোণ দ্বয় কী হয়, সমান হয়, মানে এটার সাথে যে কোণটা আছে এবং এইটা বাহুর সাথে যে কোণটা আছে, তো এটা কোণ আর এটা কোণ সমান হবে, অর্থাৎ এটা কোনো এক্স হবে, এটা কোনো এক্স, এটা তো দেওয়াই আছে এক্স, ওই জন্য এটা কোনো কী হবে এক্স হবে, তাহলে এটাও এক্স এটাও এক্স, তাহলে এক্স প্লাস এটাও এক্স প্লাস হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে 180 ডিগ্রি। বা এখানে দেখুন 2x plus Y, ওয়াইয়ের মান কত আমাদের দেওয়া আছে 112 ডিগ্রি ইকুয়াল হচ্ছে 180, বা 2x equal কি 180 থেকে এই একশো প্লাস 112 এই পাশে আসে মাইনাস হবে, তাহলে 180 থেকে যদি 112 মাইনাস করি তাহলে পাবো 68, বা এক্স ইকুয়াল কী হবে উপরে 68 আর নিচে 2, তো 68কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 34, তাহলে এক্সের মান পেলাম আমরা 34 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার খ। 11 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? তাই আমরা জানি বর্গক্ষেত্রে যদি বাহুর দৈর্ঘ্য এক্স হয় তাহলে কর্ণ হয় এক্স √2, মানে √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রে কর্ণের সূত্র। তো এখানে কর্ণ দেওয়া আছে 4√2, তাহলে প্রশ্ন মতে কী হবে এক্স √2 ইকুয়াল হচ্ছে 4√2 এটা। তো দুই পাশ থেকে রুট টুগুলো ক্যান্সেল, তাহলে এক্সের মান পাইলাম আমরা 4। আমাদের চাইছে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম এক্স, তাহলে ক্ষেত্রফলটা কী হবে, ক্ষেত্রফল হবে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার, এক্স যেহেতু বাহু তাহলে এক্স স্কোয়ার, তো এক্সের মান পাইছি আমরা আবার 4, তাহলে 4 স্কোয়ার, তাহলে 4 উপরে দিলে 4 4 16, তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 16 বর্গমিটার, তাহলে অ্যান্সার গ। 12 নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান 40 ডিগ্রি, বি সমান কোণ বি সমান 70 ডিগ্রি হলে ত্রিভুজ এবিসি কী ধরনের ত্রিভুজ? দেখুন আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের যোগফল কী হয় 180 ডিগ্রি হয়, তার মধ্যে দুইটা কোণ দেওয়া আছে এ আর বি দেওয়া আছে, তাহলে সি কোণের মান কী হবে, কোণ সি ইকুয়াল কী হবে, তাহলে 180 থেকে বিয়োগ হবে এই দুইটা, অর্থাৎ 40 যোগ 70, তাহলে 180 বিয়োগ 40 আর 70 হচ্ছে 110, তাহলে 180 থেকে 110 বিয়োগ করলে হচ্ছে 70 ডিগ্রি। তাহলে কোণ সি এর মান পেলাম 70 ডিগ্রি এবং বি কোণের মানও দেওয়া আছে 70 ডিগ্রি। তাহলে কোনো ত্রিভুজের দুইটা কোণ যদি সমান হয় তাহলে ওইটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়। এবং কোনো কোণই কিন্তু সমকোণী ত্রিভুজ হওয়ার কন্ডিশন হচ্ছে একটি কোণ কমপক্ষে 90 ডিগ্রি হতে হবে, কিন্তু আমাদের কোনো কোণই 90 ডিগ্রি নাই, একটা 40 ডিগ্রি, একটা 70 ডিগ্রি, একটা হচ্ছে আরেকটা হচ্ছে 70 ডিগ্রি। স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ 180 ডিগ্রি 90 ডিগ্রি অপেক্ষা বড় হবে, কিন্তু এখানে কোনো কোণই 90 ডিগ্রি থেকে বড় নয়। সমদ্বিবাহু ত্রিভুজের কন্ডিশন হচ্ছে ত্রিভুজের যে কোনো দুইটা কোণ সমান হতে হবে। তো এখানে এই দুইটা কোণ দেখুন সমান, মানে বি কোণ আর সি কোণ হচ্ছে সমান, তার জন্য এটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি হয়, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি না, কোনো কোণই 60 ডিগ্রি না। তাহলে দেখা যাচ্ছে যে যেহেতু দুইটা কোণ সমান ওই জন্য এটা সমদ্বিবাহু ত্রিভুজ। 13 নম্বর প্রশ্ন, x square plus y square equal 185, x minus y equal 3 এর একটি সমাধান হলো। দেখুন আমাদের a square plus b square সূত্র আমরা জানি যে a minus b whole square plus 2ab। তো এ বি বলতে এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মান কিন্তু আমাদের দেওয়া নাই, সেক্ষেত্রে আমরা এক্স ওয়াইয়ের মানটা বের করব এই যে এই সূত্রটা থেকে। X square plus y square equal হচ্ছে 185, এখান থেকে আমরা এক্স ওয়াইয়ের মান বের করব। তো a square plus b square সূত্র হচ্ছে a minus a square plus b square সূত্র a minus b whole square plus 2ab, এই সূত্র ফেলবো, ইকুয়াল হচ্ছে 185। তো এক্স মাইনাস ওয়াই মান হচ্ছে 3, তারপরে square plus 2xy equal হচ্ছে 185। দেখুন 2xy equal কী হবে 185, আর 3 উপরে স্কোয়ার দিলে 9, 9 এই পাশে আসে মাইনাস, 185 থেকে 9 বিয়োগ করলে হয় 176। তাহলে এক্স ওয়াই ইকুয়াল কি 2 দ্বারা 176কে ভাগ করলে হয় কত হবে দেখুন 9 দুগুণে 8, 8 দুগুণে 16 থাকবে 1, 16 আবার 8 দুগুণে 16, 88 হবে। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এখন দেখুন এই যে x plus y whole square মানে এক্স মাইনাস ওয়াই মান দেওয়া আছে, আমরা এক্স প্লাস ওয়াই মান বের করব। তাহলে x plus y whole square equal কি a plus b whole square সূত্র হচ্ছে a minus b whole square plus 4ab, এটা সূত্র। তো এক্স মাইনাস ওয়াই মান হচ্ছে 3 square plus 4 into x y, x এর মান হচ্ছে 88। তাহলে 3 3 9 আর 4 8 32, 2 হাতে বাকি 3, 4 8 32 আর 4 8 32, 2 হাতে বাকি 3, 4 8 32 আর 3 35। তাহলে অতএব দেখুন এক্স প্লাস ওয়াই সমান স্কোয়ারটি পাশে রুট হবে, এখানে 9 আর 2 11, 1 হাতে বাকি 1, 1 আর 5 6 আর এখানে 3, তাহলে 361কে রুট করলে হয় 19। তাহলে আমরা দেখুন যে এক্স মাইনাস ওয়াই মান পাইছি 3 আর এক্স প্লাস ওয়াই মান পেলাম 19। তাহলে আমরা এটা আর এটা যদি যোগ করি তাহলে কি করব কিভাবে, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 19 আর এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 3, যদি যোগ করে এটা এটা কাটা যাবে, তাহলে 2x থাকবে সমান 19 আর 3 হচ্ছে যোগ করলে 22, তাহলে অতএব এক্স ইকুয়াল কত, 2 দ্বারা 22কে ভাগ করলে হয় আবার 11, তাহলে এক্সের মান পেলাম আমরা 11। তাই 11 শুধু একটা অপশনই আসছে, এটা অপশনেই, আর অন্য কোনো অপশনে কিন্তু 11 নাই। তার মানে নিশ্চিত যে এই অপশনটাই হবে এই প্রশ্নের উত্তর। তো এক্সের মান যদি 11 হয়, দেখুন এক্স প্লাস ওয়াই যোগ করে হচ্ছে 19 আবার, তো এক্সের মান যদি এখানে বসাই 11 বসাই, তাহলে ওয়াই ইকুয়াল কত হবে, 11টা এই পাশে আসে মাইনাস হবে, অর্থাৎ ওয়াইয়ের মান হবে 11 থেকে 19 থেকে 11 বিয়োগ, অর্থাৎ 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। দেখুন এই যে এক্সের মান 11টা এখানে বসাবো, তাহলে 11 যোগ ওয়াই হবে, 11 যোগ ওয়াই সমান হচ্ছে 19, অতএব ওয়াই সমান কত হবে 11 19, মানে যে 19 আর 11 এই পাশে আসে মাইনাস, 11 থেকে 19 থেকে 11 বিয়োগ করলে হচ্ছে 8, তার মানে ওয়াইয়ের মান 8। 14 নম্বর প্রশ্ন, দেখুন A minus third bracket close, আবার A minus second bracket minus A minus A minus 1, এখানে কিন্তু রেখা বন্ধনী আছে, তো রেখা বন্ধনী থাকলে রেখা বন্ধনী কাজটা আগে করতে হয় আমরা জানি। তো কীভাবে করবো দেখুন, এ মাইনাস এখানে থার্ড ব্র্যাকেট দিব, এ মাইনাস এখানে সেকেন্ড ব্র্যাকেট এ মাইনাস, আবার ফার্স্ট ব্র্যাকেট এ মাইনাস, যখন রেখা বন্ধনীটা উঠে যাবে তখন এ মাইনাস দ্বারা ভিতরেরগুলো গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস আর মানে মাইনাস এ থাকবে এখানে, আর এ মাইনাস আর এ মাইনাস হবে plus 1, same bracket third bracket close. তাহলে এ মাইনাস এখানে প্লাস এ আর মাইনাস এ কাটা যায়, তাহলে এ মাইনাস এখানে সেকেন্ড ব্র্যাকেট থাকতেছে এ এ আর এই মাইনাস আর এই প্লাস মাইনাস 1, এই ওয়ানটা সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো, তাহলে এ মাইনাস এ মাইনাস আর এই প্লাস এ মাইনাস এ মাইনাস আর মানে যে প্লাস 1, তাহলে প্লাস এ আর মাইনাস এ কাটা, তাহলে এ মাইনাস আর এই প্লাস এ মাইনাস 1, তাহলে এ মাইনাস 1 হলো এই প্রশ্নের অ্যান্সার, তাহলে অ্যান্সার গ। 15 নম্বর প্রশ্ন, x minus 1 by x সমান 1 হলে x cube minus 1 by x cube এর মান কত? তো x cube minus 1 by x cube মানে এ কিউব মাইনাস বি কিউব সূত্র ফেলবো। তো এ কিউব মাইনাস বি কিউব সূত্র হলো a minus b whole cube plus 3ab into a minus b, a বলতে এক্স, বি বলতে 1 বাই এক্স, তাহলে a minus b whole cube plus 3ab into a minus b, x R x কাটা, তো এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে 1, তার উপর কিউব এটা প্লাস 3 ইন্টু এটার মান কত 1, তাহলে 1-এর উপর কিউব দিলে হচ্ছে 1 প্লাস 3 একে 3, 1 আর 3 যোগ করলে 4, তার মানে x cube minus 1 by x কিউবের মান হচ্ছে 4, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 16 নম্বর প্রশ্ন, 1 যোগ 5 যোগ 9 প্লাস ডট ডট যোগ 81 সমান হোয়াট, এটা যোগফল চাইছে। তাহলে আমরা জানি এনতম পদের সূত্র, এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, এবং আরেকটা সূত্র আছে এনতম পদ ইকুয়াল শেষ পদ, অর্থাৎ এটা ইকুয়াল হচ্ছে 81, মানে শেষ পদ যেহেতু 81 মানে এনতম পদ সমান শেষ পদ, তার মানে a plus n minus 1 into d, a plus n minus 1 into d সমান হচ্ছে 81। তো এর হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 1 plus n minus 1 into d, d এর মান হচ্ছে কত, 5 থেকে 1 বিয়োগ করলে 4 ইকুয়াল হচ্ছে 81, মানে এখান থেকে আমরা এন এর মানটা বের করব, পরের সমষ্টির সূত্রটা ফেলবো।
তাহলে 1 যোগ এখানে 4 একে 4 বিয়োগ মানে 4 একে 4 এন মানে 4 এন মাইনাস 4 একে 4 সমান 81। তাহলে 4 এন 1 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে মাইনাস 3 ইকুয়াল 81। তাহলে দেখুন 4 এন সমান কত, 3 এ পাশে এসে যোগ হবে 84 হবে। 4 এন সমান 3 মাইনাস আছে পাশে এসে যোগ হবে মানে প্লাস হবে 81 আর 3 হচ্ছে 84। অতএব এন ইকুয়াল কত হয়, এই 4 কি আছে গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, 84কে 4 দ্বারা ভাগ করলে হবে 21। তাহলে এন মান পেলাম আমরা 21। তাহলে সমষ্টি, এখন সমষ্টির সূত্র হচ্ছে কি n by 2 into 2a plus n minus 1 into d, এটা সমষ্টির সূত্র, এনতম পদের সমষ্টির সূত্র। তো এন এর জায়গা হচ্ছে 21, মানে 21 বাই 2, 2 গুণ এ এর মান হচ্ছে 1 যোগ এন মাইনাস 1 মানে এন এর মান হচ্ছে 21 বিয়োগ 1 ইন্টু ডি, ডি এর মান হচ্ছে 5 থেকে 1 বিয়োগ করলে 4, তাহলে ডি এর মান হচ্ছে 4, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সমান 21 বাই 2, এখানে 2 একে 2 যোগ এখানে 20 থেকে 21 থেকে 1 বিয়োগ করলে 20, 20 আর 4 গুণ করলে 4 20 80, তাহলে 21 বাই 2 গুণ এখানে 2 আর 80 হচ্ছে 82, 2 দ্বারা 82কে ভাগ করলে হচ্ছে 41, তাহলে 21 আর 41 গুণ এখন, তো 21 আর 41 গুণ করলে হচ্ছে 861, তাহলে মানে যোগফলটা হচ্ছে 861। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 17 নম্বর প্রশ্ন দেখুন রুট 15.6025 সমান কত, এটা বর্গমূলটা আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে করতে হয়। 15.6025, এখানে দেখুন দশমিকের আগে দুইটা দুইটা করে মানে দাগ দেবো দুইটার উপরে, এবং দশমিকের পরে দুইটা দুইটা করে দাগ দেবো। দশমিকের আগে দুইটা দুইটা করে দিতে হয় এবং দশমিকের পরে দুইটা দুইটা করে দিতে হয়। এখন এটা বর্গমূল বের করবো, যে দেখুন এখানে যদি 4 দিয়ে 4 4 16 হয়ে যায় তাহলে বেশি হয়ে যাবে, তো এখানে 3 দিব এবং 3 দ্বারাই গুণ করবো, 3 ত্রিকে 9, তো 15 থেকে 9 বিয়োগ করলে 6, এবং এই জোড়া ধরে নামাইতে হয় আমরা জানি যে 6 0 জোড়া ধরে নামাবো। তারপর কী করবো, এবার 3-এর ডাবল নিতে হয়, এখানে 3-এর ডাবল 6, দশমিকের পরে যেহেতু আমরা সংখ্যাগুলো নামাইছি তাহলে এখানে একটা দশমিক দিয়ে দেবো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবো, এখানে ওই সংখ্যা বসাবো এবং ওই সংখ্যাটা দ্বারাই এটাকে গুণ করব। তো এখানে যদি 9 বসাই তাহলে এখানে 9 বসাবো, তো এই 9 দ্বারাই এটাকে গুণ করবো, 9 9 81 1 হাতে বাকি 8, 6 9 54 আর 8 62। অন্য সংখ্যা নিলে কিন্তু কম হয়ে যেত, আমরা ওই জন্য আমরা 9 নিলাম আর কি। তাহলে 10 এখন বিয়োগ করবো, 10 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 9, হাতে বাকি 1, 3 হলো 6 থেকে 3 বিয়োগ করলে 3। এখন কি থাকলো এখানে 6 0 নামাইছিলাম একবার, এবার 2 5 নামাবো। এবার কি করবো, 39-এর ডাবল নিতে হবে, 39-এর ডাবল কত 78, 39-এর ডাবল 78, অর্থাৎ 2 দ্বারা গুণ করবো, 9 2 18, 8 বাকি 1, 3 2 6 1 7। তো এখন একটা এমন একটা সংখ্যা নিব যে এখানেও নিব ওই সংখ্যাটা এবং এখানেও নিব। এখন কিন্তু দেখুন এই 5 নিলে এটা মিলে যাবে, 5 ওইখানে নেওয়ার কারণে এখানেও নিব, এবং এই যে তাহলে এখানে কত 785 হলো, 785কে 5 দ্বারাই গুণ করব, তাহলে 785কে 5 দ্বারা গুণ করলে হয় 3925, তাহলে কিন্তু ভাগশেষ থাকে না, অর্থাৎ 3.95 হলো এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে গ।
18 নম্বর প্রশ্ন, 3 7 4 14 5 21 6 ধারার অষ্টম সংখ্যাটি কত? এখানে 1 2 3 4 5 6 7টা পদ মানে দেওয়া আছে, তো অষ্টম পদটি কিন্তু দেওয়া নাই। এখানে কিন্তু দুটি ধারা রয়েছে। তো প্রথম ধারাটিকে দেখুন 3 4 5 6, 3 4 5 6, আর দ্বিতীয় ধারাটা হলো 7 14 21, 7 14 21। তো এখানে সপ্তম পদ, অর্থাৎ এখানে কিন্তু 7টা পদ দেওয়া আছে, তাহলে অষ্টম পদটা কিন্তু দ্বিতীয় ধারার। দেখুন এই যে 2 4 6 8, মানে অষ্টম পদটা হচ্ছে আপনার এই ধারাটার, মানে দ্বিতীয় পদটার। তাহলে দ্বিতীয় পদে কি হচ্ছে, মানে দ্বিতীয় ধারাটার কি হচ্ছে 7 14 21, তাহলে এখানে কত হবে 7 7 করে যেহেতু বৃদ্ধি পাচ্ছে 28 হবে, কারণ 7 থেকে 7 বৃদ্ধি পাচ্ছে 14 হচ্ছে, 14 থেকে 21 মানে 7 বেড়ে গেছে, 21 থেকে আবার 7 বেড়ে 28 হলো, তার মানে এই 28 হবে অষ্টম পদ। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 19 নম্বর প্রশ্ন, দুটি সমান্তরাল রেখা কয়টি বিন্দুতে ছেদ করে? দেখুন দুটি সমান্তরাল রেখা মানে এটার এটা কিন্তু সমান্তরাল রেখা, তো সমান্তরাল রেখা কিন্তু কখনো ছেদ করবে না। যদি অসমান্তরাল সরলরেখা হতো, যেমন এটা একটা রেখা এবং একটা যদি এরকম হতো, মানে এটা আর এটা অসমান্তরাল সরলরেখা, ওই জন্য এটা কি একটা বিন্দুতে ছেদ করবে, কিন্তু সমান্তরাল রেখা কখনো এরা একে অপরকে ছেদ করে না। তার মানে এই প্রশ্নের অ্যান্সার এই দেওয়া নেই। 20 নম্বর প্রশ্ন, 2 এর কত শতাংশ 8 হবে? তো মনে করি 2 এর x শতাংশ ইকুয়াল কত 8, মানে 2 এর x শতাংশ, 2 এর x শতাংশ মানে x% equal কত 8, এটা আমরা ধরে নিলাম, বা 2 গুণ x% অর্থ উপরে x আর নিচে 100 ইকুয়াল 8, 2 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 50, তাহলে x equal কি 50 ভাগ আছে, এবার শেষে গুণ হবে, তাহলে 8 গুণ 50, তাহলে 8 আর 50 গুণ করলে 5 8 40, অর্থাৎ 400। তার মানে 2 এর 400% হচ্ছে 8, তাহলে অ্যান্সার হচ্ছে খ। এবং সবশেষ প্রশ্ন আজকের, প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে? দেখুন এই প্রশ্নবোধক স্থান শেষে দেওয়া আছে, তো এটা তো কিন্তু আগের অঙ্কটার মতোই, আগে যে 18 নম্বর অঙ্কটি দেখাইলাম মানে ওইটা অঙ্কের মতোই দুটি ধারা রয়েছে। তো প্রথম ধারা কি দেখুন, প্রথম ধারা হচ্ছে 3 9 3 9, তারপর হচ্ছে 27, তারপর হচ্ছে 81 243, 81 243। আর দ্বিতীয় ধারা হচ্ছে 10 8 6, 10 8 6 4, এবং এই পদটা কিন্তু দ্বিতীয় ধারা থেকে আসতেছে। দেখুন যে 10 8 মানে একটা পরপর 6 4, তারপরে একটা বাদ দিয়ে এটা, মানে এটা দ্বিতীয় ধারা থেকে আসতেছে। তাহলে দ্বিতীয় ধারাটা কি দেখুন যে 10 8 6 4, তাহলে এখানে কত হবে 2 হবে, কারণ 2 2 করে কমছে, তার মানে প্রশ্নবোধক চিহ্ন স্থানে এই 2 বসবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।